puri তে গিয়ে সাইট সিন করতে গেলে প্রত্যেকটা ট্রাভেল এজেন্ট দুটো জায়গার হদিস তোমাকে সবসময় দিয়ে থাকে। এক হচ্ছে চিল্কা লেকের দিকে সাইট সিইং, আর এক হচ্ছে তোমার ভুবনেশ্বর সাইডের দিকে সাইট সিইং। ভুবনেশ্বরের দিকে তুমি লিঙ্গরাজ থেকে, নন্দনকানন থেকে, কোণারক থেকে এক্সেট্রা এক্সেট্রা সমস্ত কিছু কভার আপ করতে পারবে। তো আজকে আমি তোমাদের সাথে একটু অফবিট, একটু অন্যরকম জায়গার হদিস দেবো, যেটা সমুদ্রের ওপরে অবস্থিত একটা ছোট্ট মিনি আইল্যান্ড, আর যেটা সৌন্দর্য তোমাকে রীতিমতো অবাক করবে এবং সেটা চিল্কা থেকে এবং ভুবনেশ্বর থেকে একটু অন্য লাইনে চলে যাচ্ছে। তো একদিনের মধ্যে ঘুরে আসা যাবে এবং কত খরচা আর কী কী আছে দেখবার মতো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা যদি puri তে গিয়ে Chilka side, Bhubaneswar side already ঘোরা হয়ে গেছে এবং তুমি চাইছো অন্য সাইড একটু দেখতে বা চাইছো অন্য কিছু একটু এক্সপ্লোর করতে, সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় তোমরা যেতে পারো, যেটাকে বলা হয় কালিজাই আইল্যান্ড। ইয়েস, সেখানে একটা ছোট্ট আইল্যান্ড সমুদ্রের ওপরে এবং সেই আইল্যান্ডটার নাম হচ্ছে কালিজাই আইল্যান্ড। সেখানে আছে কালিজাই মায়ের মন্দির, আর এত সুন্দর, জাস্ট ট্রাস্ট মি, সেই জায়গায় গেলে তোমার মন ভরে যাবে। এবং সেই মা মন্দিরটাতে এতটাই জাগ্রত, তুমি যদি কোনো মানসিক করো তোমার হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট সেই মন্দিরটায় গিয়ে মানসিক করলে তোমার ফলবেই ফলবে। আর সেই মন্দিরটা অবস্থিত সমুদ্রের ওপরে একটা ছোট্ট আইল্যান্ডের ওপর, যেখানে যেতে গেলেও তোমাকে কিন্তু এমনি হেঁটে পথে তুমি যেতে পারবে না, তোমাকে নৌকা করে যেতে হবে, মানে স্টিমারে করে যেতে হবে। ফার্স্টে আমি মন্দিরটার সম্বন্ধে দুটো কথা বলে রাখছি। প্রথমত হচ্ছে কালিজাই একজন মেয়ের নাম ছিল, যে নৌকা পথে বিয়ে করে শ্বশুরবাড়ি যাচ্ছিল। তো যে জায়গায় আইল্যান্ডটা আছে সেখানে বিভিন্ন বীভৎস জোর একটা তুফান আসে, মানে প্রাকৃতিক বিপর্যয়ের ফলে তাদের নৌকাটা ডুবে যায় এবং সেখানে তার মৃত্যু হয়। তো তারপরে মাছ ধরতে গিয়ে মেঝেনরা প্রায়ই ওইখানে একটা ভূখণ্ডর মতো আছে, আইল্যান্ডের মতো, সেখানে দেখতে পাই একটা মহিলা, ওরকম বিবাহিত নববিবাহিত মহিলা ঘুরে বেড়াচ্ছে এবং প্রায়ই দেখতে পায়। এবং তারপরে কি হয়, যখনই কোনো বিপর্যয় আসতো বা কোনো জেলে বা মাছ ধরতে গেছে এরকম কোনো মানুষ বিপদে পড়তো, তো ও কিন্তু সবভাবে কিন্তু হেল্প করতো বা তাকে বাঁচাবার চেষ্টা করতো। ধরো মাছ ধরতে গিয়ে রাত্রেবেলা মাছ ধরতে যায়, জাল ফেলে ঘুমিয়ে যায়, কিন্তু তুফান এলে তো নৌকাটা ডুবে যায়, তখন তুফান আসছে তখন তাদেরকে উঠিয়ে দিচ্ছে, জাগিয়ে দিচ্ছে। তারপরে ধীরে ধীরে ওখানে মন্দির গড়ে ওঠে এবং ওই যেহেতু কালিজাই নাম ছিল তার জন্যই কালিজাই মায়ের মন্দির। এবং সমস্ত ছবি আর ভিডিও তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আইল্যান্ডটা। এটাতে পৌঁছাবার জন্যে ওখানে গিয়ে আমাদের বোট বুক করতে হয়েছিল এবং পার হেড একশো টাকা করে লেগেছিলো। এবং সেটা যাওয়ার জন্যে আমরা puri থেকে একটা গাড়ি নিয়েছিলাম। গাড়িটা পনেরোশো থেকে দু হাজারের মধ্যে তোমার রেট নেবে এবং গাড়িটা তোমাকে পৌঁছে দেবে এই জায়গায়। এবং এখানে গিয়ে এরকম একটা স্টিমার করে নেবে, প্রচুর আছে গভর্নমেন্ট স্টিমার, কিন্তু সবসময় পাওয়া যায় না, প্রাইভেটই তোমাকে করতে হবে। তো আমাদের অনেকজন ছিল, চোদ্দো জনের মতো ছিল, তাই একশো টাকা করে লেগেছিলো। তুমি এবার ভাগ করে নিতে পারো। সবই কিন্তু বড় বড় নৌকা, ছোটো নৌকা কিন্তু যায় না, এরকম বড় স্টিমার। আর যাওয়ার পথে এরকম এরকম পাখি প্রচুর দেখতে পারবে। এগুলো হচ্ছে পরিযায়ী পাখি, মানে এখানকার নয়। আর এই পাখিগুলোকে দেওয়ার জন্য খাবার এখানে বিক্রি হচ্ছিলো। ওই যে খাবার দেখো হাতে করে দেওয়া হচ্ছে, আর পাখিগুলো এসে এসে খেয়ে চলে যাচ্ছে। এত বীভৎস সুন্দর দেখতে কি বলবো। আর পুরো সমুদ্রের ওপর দিয়ে যাচ্ছি, মানে স্টিমারটা পুরো উথাল পাথাল করছে, কি যে বীভৎস সুন্দর দৃশ্য তোমাকে কি বলবো। আর এই জায়গাটাকেও কিন্তু একটা চিল্কাই বলছে। আর এই জায়গাটা গোটাটা চারিদিকে পাহাড় ঘেরা, মানে আমাদের puri থেকে প্রায় অনেকটা সময় লাগলো এখানে পৌঁছাতে। এবং চারিদিকে পাহাড়, মাঝখানে সমুদ্র, সমুদ্রের ওপরে একটা ছোট্ট মিনি আইল্যান্ড, তার ওপরে মন্দির, ঠিক কন্যাকুমারী কন্যাকুমারী ফিলিং আসছিল। আর এখানে আর একটা মন্দির আছে জঙ্গলের মধ্যে, নারায়ণী মন্দির, তোমরা সেটাও ঘুরতে পারো। আর এখানে তুমি যে, যে, যে কোনো ধাবায় যদি খাবার খাও, এত অপূর্ব, এত সুন্দর খাবার যে কি বলবো। তো তোমরা যদি puri যাও, আমি বলবো অবশ্যই তোমরা চিল্কা না গিয়ে এই কালিজাই টেম্পল, কালিজাই আইল্যান্ডটা ঘুরে আসতে পারো। চিল্কাতে ট্রাস্ট মি সেরকম কিচ্ছু হয় না, উপরন্তু চিল্কাতে অনেক বড় স্ক্যাম হয় মানুষদেরকে টাকা খরচা করার জন্যে। আর চিল্কাতে সেরকম কিচ্ছু দেখার নেই, আর ডলফিনের শুধু মাথাগুলো দেখা যায়, আর কিচ্ছু সেরকম দেখা যায় না। আমার এর ওপর অনেক ভিডিও করা আছে, তোমরা চাইলে পুরীর সমস্ত ভিডিও আমার চ্যানেল থেকে চেক আউট করতে পারো। আমার মতো বোধহয় puri এতবার কেউ যায়নি এবং সমস্ত জায়গা আমার ঘোরা। আর এই জায়গাটা আমি গেলাম, আমার এত ভালো লেগেছে, ট্রাস্ট মি, এই জায়গাটার মতো সুন্দর আর এত ভালো বোধহয় আর কোনো জায়গা হয় না। আর এই কালিজাই টেম্পলে গিয়ে তোমরা পুজো দিতে পারবে, ওখানে গিয়ে সময় কাটাতে পারবে, আর ওখানে গিয়ে কিছু খাবার দাবার খেতে পারবে, ঘুরতে পারবে, ফটোস তুলতে পারবে। তারপরে আবার যে স্টিমারে গিয়ে তোমরা যাচ্ছ সেই স্টিমারেই আবার তোমরা ফেরত আসবে। তো সন্ধে করতে করতে নেক্সট ডে আমরা হোটেলে চলে এসেছিলাম পুরীতে। এই যে জলটা দেখছো এটা পুরোটাই সমুদ্র এবং এটাকেও কিন্তু চিল্কায় বলা হচ্ছে। চিল্কা কিন্তু কোনো রকম কোনো প্রকার ম্যান মেড নয়, এটা প্রাকৃতিকভাবে সমুদ্রের জল ভেতরে ঢুকে এসে তৈরি হয়েছে এবং এটাও একটা সমুদ্র। যে সাইডের চিল্কাটা আমরা প্রায়ই puri তে গিয়ে দেখি, সে দেখে দেখে চিল্কাটা একদম শান্ত এবং গভীরতা কিছু নেই। এই দিকে চিল্কাটার প্রচুর গভীরতা এবং প্রচুর উথাল পাতাল, একদম সমুদ্রের মতো। আর তার জন্য এখানে নৌকাডুবির ব্যাপারটা খুব কমন, তার জন্যই কালিজাই মায়ের টেম্পলটা এত বিখ্যাত। মা এখানে আমি সেই মানুষের সাথে কথা বলেছি, এটা হচ্ছে কালিজাই টেম্পলটা আইল্যান্ডের ওপরে, এবং এখানে আমি দাঁড়িয়ে সেই মানুষের সাথে কথা বলেছি যে মাকে দর্শন করেছে, ঠিক আছে। তাদের একটা গ্রুপ অফ নৌকা গেছিলো, তাদের মুখ থেকে শোনা। আমি গিয়ে পুরো জিজ্ঞেস করলাম, তো তিনি আমাকে গল্পটা বললেন। গ্রুপ অফ নৌকা গেছিলো, তো তাদের কত বড় তুফানে ফেসেছিল এবং সেই তুফান থেকে মাই তাদের রক্ষা রক্ষা করে। মাকে তারা পুরোপুরি দেখতে পায়নি, তারা একটা আলোর ছটার মতো দেখতে পেয়েছিল, যেটা তাদেরকে পথ দেখিয়ে বাঁচিয়ে নিয়ে এসেছিলো ওই তুফান থেকে। তো তোমরা চাইলে অবশ্যই যেতে পারো। আর মাকে যা মানসিক করবে হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট কিন্তু সেটা ফলে। এটা হচ্ছে মায়ের ছবি, সবাই প্রণাম জানিও। এবং আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যেতে যেতে এরকম প্রচুর পাহাড় দেখতে পাবে, প্রচুর পাহাড়, চারিদিকে পাহাড়ে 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 ভর্তি। আর যেতে যেতে আরেকটা মন্দির পড়বে রাস্তাতে, এই যে এই মন্দিরটা, এটা তোমরা অবশ্যই দেখবে। এটাও খানিকটা পাহাড়ের ওপরে অবস্থিত। এত সুন্দর বিষ্ণুদেবের মন্দির আর কি, গরুড়ের ওপরে বসে রয়েছে। আমি এরকম মন্দির আগে কখনো দেখিনি, প্রথম দেখলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি। পায়ে হেঁটে একটু ওপরে উঠবে, ওপরে উঠে এটা দেখো সিংহদ্বার করা রয়েছে এবং তার বাঁ দিক দিয়ে একটু পাহাড়ের ওপর দিয়ে হেঁটে গেলে এখানে আর একটা মন্দির রয়েছে। বিভিন্ন সুন্দর, খুব সুন্দর, মানে ভিড়ভাট্টা একদমই নেই আর একদম সুন্দর ফাঁকা। মানে হয় না তোমরা যদি চাইছো যে ফাঁকার মধ্যে কোথাও একটা সুন্দর জায়গা ঘুরে আসতে চাইছি puri গিয়ে, তাহলে ডেফিনেটলি এই জায়গাটা তোমরা যেতে পারো। এটা একদমই অফবিট, এখানে ভিড়ভাট্টা অতটা নেই আর খুবই ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে এখানে প্রচুর রকমের ওয়াটার অ্যাক্টিভিটি করা যায়। এই জায়গাটা জলটা চারিদিকে বাঁধিয়ে রাখা আছে এবং এইখানটাতে বিভিন্ন রকম ব্যানানা রাইড থেকে আর যা যা হয় বিভিন্ন রকম। আর এখানে একটা পার্ক আছে বাচ্চাদের, যেখানে সমস্ত রকম খেলনার রাইড অ্যাভেলেবেল আছে। তুমি তোমার বাচ্চাকে নিয়ে গিয়ে সেই পার্কে সুন্দর সময় কাটাতে পারো বা খেলতে পারো, যতক্ষণ না তোমার বোট অ্যাভেলেবেল হচ্ছে, কারণ বোট পাওয়াটা একটুখানি চাপের হয়ে যায় ওখানে। তো এই যে দেখো বিভিন্ন রকম রাইড আছে, খুব এনজয় এনজয়েবল জায়গা। তুমি আর তোমার পরিবার, তোমার বাচ্চা গেলে ডেফিনেটলি এনজয় করবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। তো দেখা হচ্ছে কালকে, টাটা।